দৈনন্দিন প্রয়োজনে সব শ্রেণী পেশার মানুষকেই বাজারে যেতে হয়। পাখির চোখে আজ আপনাদের দেখাবো কুমিল্লার মুরাদনগর উপজেলার বেশ বড়সড় একটি মার্কেট। বিষয়টা মাথায় আসতেই অটোতে করে রওনা দিলাম বাঙ্গরা থানার উদ্দেশ্যে। ধন্যবাদ জানাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর এস আর ফ্যাশনকে। এখানে জেন্টস, লেডিস ও বাচ্চাদের কাপড়ের আইটেম খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। যদি আমাদের ভিডিও দেখে কেউ যান তাহলে কিছুটা ডিসকাউন্টও পাবেন। এছাড়া ঈদ উপলক্ষে তাদের অনেক স্পেশাল কালেকশন রয়েছে। এই যে জেলা পরিষদ মার্কেটটা দেখতে পাচ্ছেন, এর সাথের রাস্তাটা উন্নয়নের জন্য আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ উদ্যোগ নিয়েছেন। এখানে তার নাম ফলক রয়েছে, যেটা আমি আনফরচুনেটলি ভিডিও করতে ভুলে গেছি।
মেলা মেলা।
দৈনন্দিন ব্যস্ততার এই জায়গাগুলো পাখির চোখে অন্যরকম একটা সৌন্দর্য দেখায়, যা খুবই স্যাটিসফাইং লাগে। কাপড়ের দোকানগুলোতে বেশ ভালো রকমের ভিড়ভাট্টা রয়েছে,
আছে ইজি ব্র্যান্ডের পাঞ্জাবি আছে।
কিন্তু তরমুজের দোকান, ফলের দোকানগুলোতে ক্রেতার দেখা খুব একটা মেলেনি। পাখির চোখের এই দৃশ্যগুলো আমাদেরকে এটাই স্মরণ করিয়ে দেয় যে মানুষের তৈরি একটি সামান্য ড্রোন দিয়ে এত বড় একটা কর্মব্যস্ত এলাকা এত স্থিরভাবে পর্যবেক্ষণ করা যায়, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত ব্যাপকভাবে পর্যবেক্ষণ করছেন। মানুষের কর্মব্যস্ততার এই পুরো এলাকাটা ঘুরে যখন বাসায় ফিরছিলাম, তখন আমাদের অটোর সামনে আরেকটা অটো একেবারে অবুঝ শিশুর মতো ইউটার্ন নিচ্ছিল, ফলে ছোটখাটো একটা সংঘর্ষ হয়।
ঠিক করবি না তুই গাড়া করবো আমি করতাম।
আমাদের অটোর স্পিড অনেক কম ছিল, তাই খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি চাইলে আপনার যে কোনো পণ্য বা ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন আমাদের মাধ্যমে দিতে পারেন। কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।